গতকাল বুধবার আঠাশে মে আমরা যখন জামাল খান প্রেস ক্লাবে গণতান্ত্রিক ছাত্র জোটের একটা প্রতিবাদ কর্মসূচি পালন করতে গিয়েছিলাম। আমাদের প্রতিবাদ কর্মসূচির মানে দাবি ছিল হচ্ছে যে এটিএম আজহার যুদ্ধ অপরাধী, তাকে যে বেকসুর খালাস দিয়ে দিল কোনো ধরনের মানে রিভিউ শুনানির ভিত্তিতে, আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। এবং এটার প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্র জোটের বিভিন্ন আমাদের বিভাগগুলোতে আমাদের কর্মসূচি পালিত হচ্ছিল এবং তার অংশ হিসাবে যখন রাবিতে এই আমাদের কর্মসূচি পালন হয় তখন দেখা যায় কি সেখানেও এই যে শাহবাগ বিরোধী মঞ্চ বা শিবিরেরা সরাসরি তাদেরকে মানে আক্রমণ করে এবং আমাদের অনেক নেতাকর্মী সেখানে আহত হয়। এবং তারই ধারাবাহিকতায় আমরা যখন চট্টগ্রামে এটার প্রতিবাদে যখন কর্মসূচি পালন করতে যাই, আমরা দেখা যাচ্ছে কি মানে প্রোগ্রামও শুরু করিনি, আমরা জাস্ট ব্যানারটা খুলে যখন দাঁড়িয়েছি তখন শাহবাগ বিরোধী মঞ্চ এবং ওখানে চিহ্নিত অনেকগুলা শিবিরের জামাত শিবিরের আসলে নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন, আমরা দেখেছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককেও সেখানে মানে দেখা গিয়েছে। ওরা অতর্কিতভাবে এসে আমাদের উপরে হামলা করে, আমাদের ভাইদেরকে আহত করে। তো আমরা মানে মেয়েরা যখন আসলে মানে ধারণা করছিলাম যে আমরা হয়তো সামনে আগলে থাকলে হয়তো আমাদের ভাইদের উপরে আক্রমণটা করবে না, সেই জায়গা থেকে আমরা সামনে আটকানোর চেষ্টা করছিলাম আর কি, যাতে ওরা মারধর না করে। আমাদের উপরে তিন দফায় মানে ওরা আক্রমণ করে। তো যখন মানে আগলে রাখছিলাম তখন দেখা যাচ্ছিল কি তারা আমাদেরকে ধাক্কা দিয়ে, মেয়েদেরকে ধাক্কা দিয়ে মানে বারবার আমাদের ছেলেদেরকে মারতে যাচ্ছিল। এবং শেষ পর্যন্ত ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সামনে আপনারা হয়তো ফেসবুক মিডিয়াতে দেখেছেন, আমার উপরে মানে পেছন থেকে একটা সজোরে লাথি মারা হয়, আমি মানে পড়ে যাই। তো এবং ওই সময়ই আমাদের আরেক নারী কমরেড রিপা মজুমদার, তাকেও মানে মাথায় পাথর ছুঁড়ে আঘাত করা হয় আর কি। এবং আমি এবং রিপা মজুমদার এবং অর্পিতা নাথ, আমরা তিনজন যে মেয়েরা ছিলাম, সেই মেয়েরা যখন আসলে রিক্সা করে হাসপাতালে যাচ্ছিলাম সেই সময়ও আসলে আমাদেরকে আওয়ামী লীগের দোসর, শাহবাগী গোসল কর, এই ধরনের অপমানজনক মানে শব্দ ব্যবহার করে আমাদেরকে পানি ছুঁড়ে মারছিল এবং কিল ঘুষি দিচ্ছিল আর কি, রিক্সার মধ্যেও হামলা করছিল। আমরা মনে করি যে শাহবাগ বিরোধী মঞ্চ, যেহেতু যদিও সেখানে বলা হচ্ছে শাহবাগ বিরোধী মঞ্চকে মঞ্চের সেখানে প্রোগ্রাম ছিল, কিন্তু আসলে আমরা মনে করি, আমরা তো জানি যুদ্ধ অপরাধীদের আসলে পক্ষে কারা কথা বলে, এবং এটা শুধু আমাদের মনে করা বা আমাদের মানে বলার বিষয় না, এখানে আসলে ফেসবুক মিডিয়াতেই ওদের নামগুলা কিন্তু প্রচারে আসতেছে। এই যে আকাশ চৌধুরী যার কথা, যে আমাকে লাথিটা মারলো এবং ভিডিও ফুটেজে এটা দেখা যাচ্ছে, আর সে তো একেবারেই মানে শিবিরের সাবেক নেতা ছিল এবং জামাতের পোস্টেড নেতাও ছিলেন। এবং আবরার তারপর হচ্ছে জুয়েল, হ্যাঁ, ওরা সবাই হচ্ছে মানে শিবিরের উত্তর মহানগরের মানে কমিটির সদস্য আর কি। তো এখানে আসলে মনে করার বিষয় নাই, এরা এরা আসলে প্রকাশ্যেই আসছে যে কারা এই হামলা করেছে আর কি। এটা মনে করি আসলে এই যে মানে গণতান্ত্রিক আন্দোলনে এই ধরনের হামলা যে হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার, হামলাকারীদের অবশ্যই গ্রেফতার করতে হবে, আমরা এটার বিচার চাই। এবং আমরা মনে করি যে এটিএম আজহারুলের যে বিচার হয়েছে, হ্যাঁ, এটা আসলে সুষ্ঠু বিচার বিভাগ মানে স্বাধীনভাবে যে আসলে নিরপেক্ষভাবে এটা তদন্ত করেছে বা এটার শুনানি করেছে, এটা আমরা মনে করি না। সে কারণে আমরা আবার এটাকে রিভিউ করার জন্য মানে আবার বিচারের আওতায় তাকে আনার কথা বলছি আর কি। আমার নাম অ্যানি চৌধুরী, আমি গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় সহসভাপতি।